নমস্কার, সবাইকে স্বাগত জানাই। আজ করে দেখাবো গোবিন্দভোগ চালের পায়েস। বাঙালি থেকে অবাঙালি সবারই কিন্তু যে কোনো শুভকর্মে পায়েসের প্রয়োজন হয়, আর পায়েস বানাতে সকলেই জানেন। আমি কিভাবে পায়েস তৈরি করি সেটাই আজকে শেয়ার করব। এটা একটা রিকোয়েস্টেড ভিডিও, রিকোয়েস্ট করেছিল ট্রাভেল দয়াময় চ্যানেলে ট্রাভেল দা। তো আসুন দেখে নেওয়া যাক আমি কিভাবে আজকের পায়েসটা তৈরি করি। ভিডিওটি খুবই ছোট, পুরো দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। পায়েস বানানোর জন্য সবার আগে একটা বাটি নিয়ে নিয়েছি। এখানে আমি নিয়ে নেব চাল। আমি গোবিন্দভোগ চাল দিয়ে বানাবো। এইভাবে আঁচল ভরে আমি 3 আঁচল চাল নিয়ে নেব। গোবিন্দভোগ চালের পায়েসে চালের পরিমাণটা একটুখানি আমি বেশি দিই, আমি সেইভাবেই 3 আঁচল চাল দিয়ে দিচ্ছি 1 লিটার দুধের জন্য। আপনারা যদি অন্য কোনো আতপ চাল দিয়ে পায়েস বানান তাহলে কিন্তু চালের পরিমাণটা একদম হাফ দিতে হবে। ভালো করে 2-3 বার চালটা ধুয়ে নিয়ে আমি এই ছাঁকনির মধ্যে জলটাকে ঝরিয়ে নিয়েছি, আর হাফ চা চামচ আমি ঘি দিয়ে চালের মধ্যে ভালো করে মেখে রাখলাম। এইভাবে যদি আপনারা পায়েসটা বানান তাহলে কিন্তু পায়েসটা খুবই টেস্টি হবে। এখন এটাকে সাইডে রেখে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে নিচে ধরে না যায়। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আমুল গোল্ড দুধ। আপনারা যে কোনো দুধ দিয়েই কিন্তু বানাতে পারেন, কিন্তু আমুল গোল্ড দিয়ে বানালে কিন্তু খুবই টেস্টি হয় পায়েসটা। আর আমুল গোল্ড দিয়ে বানালে আপনাদের কিন্তু কোনো রকম পাউডার মিল্কের প্রয়োজন পড়বে না, এই দুধটা এতটাই ঘন। এবার এই দুধের মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়েছি যাতে দুধটা তাড়াতাড়ি ফুটে ওঠে। কিছুক্ষণের মধ্যেই দুধ ভালো করে ফুটে উঠেছে। এবার আমি দুটো ছোটো এলাচ দিয়ে দিলাম। এলাচের মুখ দুটোকে একটুখানি ফাটিয়ে দিয়েছি। এবার মিনিট খানিক আমি দুধটাকে ভালো করে একটু ফুটিয়ে নেব।
ফ্লেমটাকে মিডিয়ামে করে অনবরত দুধটাকে আরেকটুখানি ফুটিয়ে নিতে হবে। দুধের মধ্যে যে একটা কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা যতক্ষণ না চলে যাবে ততক্ষণ কিন্তু এইভাবে কিন্তু নাড়াচাড়া করে যেতে হবে। যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন ধুয়ে রাখা চালটাকে অ্যাড করে দিতে হবে। আমি চালটাকে অ্যাড করে দিলাম। চাল দেওয়ার পরে ফ্লেমটাকে একদম লোতে করে দিতে হবে আর ভালো করে মাঝে মাঝেই নাড়তে হবে। যতক্ষণ না চাল নরম হবে বা চাল ভালো করে সেদ্ধ হবে ততক্ষণ কিন্তু এইভাবে মাঝে মাঝে নেড়ে যেতে হবে যাতে চালটা নিচে ধরে না যায়। 8 থেকে 9 মিনিট হয়ে গেছে। 8-9 মিনিটে কিন্তু চাল ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর গোবিন্দভোগ চাল কিন্তু সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না। দেখুন চাল একদম ফেটে গেছে, আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর পায়েসের চাল কিন্তু শক্ত থাকলে একদমই ভালো লাগবে না, চালটাকে ভালো করেই সেদ্ধ করে নিতে হবে। চাল সেদ্ধ হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। আমি আমার টেস্ট অনুযায়ী এখানে চিনি দিয়েছি, আপনারা যদি বেশি মিষ্টি খান তাহলে সেই হিসেব করে আপনারা চিনিটা অ্যাড করে নেবেন।
চিনি দেওয়ার পরে পায়েসটা কিন্তু একটু পাতলা হয়ে যাবে, তার জন্য মিডিয়াম ফ্লেম করে 3 থেকে 4 মিনিট আমি ভালো করে পায়েসটাকে ফুটিয়ে নেব।
পায়েসটা আমি চিনি দিয়ে বানালাম, আপনারা চাইলে গুড় দিয়ে বা বাতাসা দিয়েও বানাতে পারেন। চিনি দেওয়ার পরে কিন্তু অনবরত নেড়ে যেতে হবে, নয়তো নিচে ধরে যেতে পারে। আর দেখুন এইভাবে স্ক্র্যাচ করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। চিনি দেওয়ার পরে আরও 3 থেকে 4 মিনিট পায়েসটাকে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। দেখুন এইরকম কনসিস্টেন্সি হয়েছে। এবার ঘিয়ে ভাজা কাজু এবং কিশমিশ আমি এর মধ্যে দিয়ে দিলাম। পায়েসে কাঁচা কাজু এবং কিশমিশের থেকে আপনারা যদি ঘিয়ের মধ্যে ভেজে একটুখানি দিতে পারেন তাহলে কিন্তু তার টেস্টটা খুবই ভালো হয়। আর আমি যখনই ব্যবহার করি তখন কিন্তু এইভাবে ঘিয়ে ভেজে তবেই ব্যবহার করি। দেখুন এইরকম ঘনত্ব হয়েছে। এখন কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব, আর বেশি ফোটাবো না, তাহলে কিন্তু একদম জমে যাবে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে আমি একটু ঠান্ডা হওয়ার পরে পায়েসটা আপনাদের আমি সার্ভ করে দেখাচ্ছি। আজকের রেসিপিটি নতুন রাঁধুনিদের জন্য। আপনারা এইভাবে রেসিপি ফলো করে পায়েস বানালে কিন্তু খুবই সুস্বাদু পায়েস বানাতে পারবেন। আর রেসিপিটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। নতুন কোনো বন্ধু আমার চ্যানেলে এসে থাকলে আমার যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পায়েসের উপরে আমি চেরি এবং কিশমিশ দিয়ে এইভাবে সাজিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাজিয়ে নেবেন। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।